ভুলভুলাইয়া ফিল্মের মতো যদি এরকম একটা হাসির জগতে আপনি হারাতে চান তাহলে আপনার খরচ করতে হবে মাত্র সাতশো টাকা। আর এই সাতশো টাকা খরচ করে আপনি প্রত্যেকটা সুন্দর এই রাইডগুলা, এই প্লেগ্রাউন্ড আপনি খেলতে পারবেন। যতগুলা প্লেগ্রাউন্ড আমরা দেখাচ্ছি এখানে, প্রত্যেকটা প্লেগ্রাউন্ডই আপনি সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যদি আপনি হন একজন স্টুডেন্ট তাহলে তো আরও ভালো, আপনি এখানে ডিসকাউন্টও পেয়ে যাবেন। তো আমাদের যেহেতু স্টুডেন্ট কার্ড ছিল না, তো আমাদের তেমন একটা ডিসকাউন্ট দেওয়া হয়নি, কিন্তু আমার বোনের আইডি কার্ডে আমরা অনেকটাই ডিসকাউন্ট পেয়েছি। যদিও ভিডিওটা ছিল অনেক মাস আগের, তো এত লেট আপলোড দিচ্ছি, হয়তো এখানে অনেক কিছুই আপডেট হতে পারে। তো আমরা সেদিন চলে গিয়েছিলাম কাপ্তাই রাস্তার মাথাতে, যেখানে অবস্থিত আছে Sicho Arena. এই যে দেওয়ালে যা যা লেখা দেখাচ্ছি এগুলো হচ্ছে সবগুলো তাদের ওইখানের প্লে স্পটের নামগুলি। ভিডিওটা লং হলেও অবশ্যই সুন্দর হবে, কারণ ওই পরিবেশটা এত সুন্দর। তাদের প্রত্যেকটা সেক্টর, প্লে জোনগুলি সবগুলি আলাদা আলাদা। যেমন এই সেক্টরটা ছিল only football and cricket, first floor, second floor, and ওখানে ভিতর আরেকটা গেম জোন ছিল, ওইটা আসলে আমি ঠিক জানা নেই আমার প্লে জোনটা, হয়তো ভলিবল টাইপস কিছু হতে পারে নিচে আছে। তারপর থ্রি ডি রুম আছে ওখানে, থ্রি ডি গেম রুম আছে। তো এটা হচ্ছে ওদের ফিশিং এরিয়া, এখানেও অনেক কাজ চলতেছে ওদের, এখনও অনেক কাজ বাকি। তো এখানে পুকুরে অনেক মাছ ছিল, তো আমরা বাহিরে ওয়েট করতেছি। এদিকে আমার হাজব্যান্ডকে বলছি একটু পোজ দিতে, সে মানে সে জানেই না কীভাবে পোজ দিব, সেগুলা তার তেমন পছন্দ না, তো একটু হাসছিল। এরপর আমরা সব কিছু ভালোভাবে দেখে শুনে বাকি প্লে জোনগুলোও দেখে আসার পর আমাদের তো এটাই ভালো লাগছে, কারণ এখানে এক ছাদের নিচে সবগুলো ছিল, যেখানে বাচ্চারা পর্যন্ত একসাথে অনেক এনজয় করতে পারবে, সবাই চোখের সামনেই থাকবে। তো এখানে আমরা সেকেন্ড ফ্লোরে উঠে গিয়েছি। এটা সম্পূর্ণ একটা লোহার তৈরি, পুরো second floor and first floor, third floor সম্পূর্ণটাই, এখানে কোনো ছাদ বা কিছুই নাই। তো অনেক সুন্দর এরিয়াটা। এটা হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে উঠছিলাম উপরের দিকে, তো ভিতরে যাচ্ছিলাম, সেখানে দেখলাম তাদের প্লে জোন। কালারফুল এরিয়াটা হচ্ছে তাদের রিসেপশন, অ্যান্ড রিসেপশনের অবস্থা অনেক ভালো লাগলো দেখে। তারা খুবই ডিসিপ্লিন মেনটেন করতেছে অ্যান্ড তেমন কোনো রাশ ছিল না। অ্যান্ড এটা পুরোটাই হচ্ছে বেবি জোন, অ্যান্ড বড়রাও এখানে এনজয় করতে পারবে। বেবিদের জন্য হিউজ হিউজ অপশন আছে এখানে। এখানে একশো টাকা থেকে দুশো টাকা করে প্রত্যেকটা রাইডের প্রাইস। বাচ্চারা এখানে অনেক এনজয় করতে পারবে। মানে কোনটা রেখে কোনটা নিবে বলেন, কোনটা রেখে কোনটা নিবে, এত সুন্দর সুন্দর। আমার ছেলে ইশফাক তো মাশাআল্লাহ এত খুশি বলার মতো না। তো আমার থেকে এই রেট একটু প্রাইস বেশি লাগতেছে, কারণ প্রত্যেকটা যদি দুইশো তিনশো টাকা করে করে নেওয়া হয় তাহলে এটা অনেক বেশি হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমি একটা রাইডও ইশফাকের জন্য নেইনি। তো সামনে যে বড় এরিয়াটা ছিল, যেখানে অনেক রকমের অপশন ছিল, ওখানে তাকে আমি ইনভলভ করে দিয়েছি, সেখানেও ইচ্ছা মতো এনজয় করেছে। এটা ছিল বাইক রাইড, বিভিন্ন রকমের রাইডের অপশন ছিল সেখানে। তো আমরা রিসেপশনে আমার ভাইরা, আমার হাজব্যান্ডরা কথা বলতেছিল।
তো ওখানে ওরা টিকিটটা নিচ্ছিল। অ্যান্ড এরপর আমরা নিচে আরেকটা ওদের, এটা হয়তো ভলিবল হতে পারে, আমি আসলে ঠিক জানি না, খেলাটার নাম মুখ দিয়ে আসতেছে না। তো এই খেলাটার এখানেও চলে গেলাম। এটা ওরা অনেক মানে দাম বলতেছিল, যেটা মানে একটা একশো টাকার নিচ্ছে সেখানে একবার বেশি মারা যাবে না এরকম কিছু। তো আমরা ওইটা নিই নাই। এদিকে গানও ছিল, তো গানগুলো শ্যুট করার জন্য এখানে রাখছিল। ভিতরে অনেক রকমের অ্যাক্টিভিটিসের অভাব নাই, মানে অ্যাক্টিভিটিস আপনি কি করবেন সব কিছু আছে এখানে, এখানে সব কিছু আছে। মানে আপনার মন মতো যত রকমের খেলা আপনি চান সবই পাবেন। এখানে চলে আসলাম, এখানে আমাদেরকে সক্স দেওয়া হয়েছিল, আমরা সবাই সক্স পরে ওখানে যাচ্ছিলাম। সক্স ছাড়া আপনি ওখানে একটুও দাঁড়াতে পারবেন না, ওখানে দাঁড়িয়ে থাকা একদম অসম্ভব, অনেক কষ্ট করে দাঁড়িয়ে থাকা যায়। তো এখানে ইশফাক ওরগুলো চলে গেছে, পুরো এরিয়াটা কিন্তু ওই টিকিটের মধ্যেই পড়ে। তো এটার মধ্যে ওকে দিয়ে দিয়েছি, ও এখানে অনেক এনজয় করেছে। এটা কিন্তু অনেক বড়, এটা ও ঘুরে আসতে অনেক টাইম লেগেছে ওর, এটার মধ্যে ও হিউজ এনজয় করেছে। এরপরে এটা আমাদের পালা, এই পুরো এরিয়াটাই কিন্তু আপনার টিকিটের দামের মধ্যে পড়বে। এখানে অনেক রকম অ্যাক্টিভিটিস আছে, বক্সিং আছে, এইটা কি আসলে আমি জানি না, এটাও কিন্তু অনেক মজার, আমরা এটাও অনেক এনজয় করছি। এইখানে এই প্লে জোনটাও আছে, এটা তো বাচ্চারা অনেক মজা করতেছে। এখানে আসলে কোথাও পড়ে গেলে ব্যথা হওয়ার তেমন কোনো চান্স নাই, অনেক সেফটির মধ্যে সব কিছুই অনেক আরামদায়ক একটা জিনিস। তো এদিকে আমাদের অ্যাক্টিভিটিসগুলো শুরু হয়ে গেছে, আমরা এদিকে উপরে ওঠার চান্স ট্রাই করতেছি। এই জিনিসটা মোবাইলে হয়তো ছোটো লাগতেছে, কিন্তু এটা অনেক উঁচু, অনেক, এটা উঠতে অনেক খবর হয়ে যায়, কিন্তু নামার সময় তেমন একটা ভয় লাগে না, কারণ এখানে সেফটি বলতে ওদের সব কিছুই আছে। তো সেফটি নিয়েই এখানে উঠতে হবে। তো এদিকে আমিও উঠতেছিলাম, ওদিকে ইশফাক উঠতেছে, ও তো উঠতে পারবে না, ও জাস্ট কিছুক্ষণ ওর আন্টি ওকে ধরে রাখছিল অতটুকুই। এতে ও মন খারাপ করতেছে কারণ ও উঠতে পারতেছে না। এটা আসলে বড়দের, ওকে জাস্ট একটু ট্রাইয়ের জন্য দিয়েছিলাম। তো এখন এখন এখান থেকে আমি নেমে যাব। এটা ছোট লাগতেছে কিনা আমি জানি না, আপনাদের ঠিক কেমন লাগতেছে। পাঁচশো থেকে আটশো টাকা খরচ করে একটা ফ্যামিলি নিয়ে আপনারা সারাদিন এখানে কাটাতে পারবেন। ওদের রেস্টুরেন্টও আছে, তো ওদের রেস্টুরেন্টের খাওয়া দাওয়া তেমন একটা আহামরি ভালো লাগে নাই, সেজন্য আমরা বাহির থেকে সাদিয়াস কিচেন্স থেকে খেয়ে আসছি মেন রোডে গিয়ে। আশেপাশে তেমন কোনো হোটেল রেস্তোরাঁ কিছুই নাই। এদিকে আমার ছেলে রাগ করতেছে, ওকে কোনো কিছুতে নেওয়া হচ্ছে না, সেই জন্য আসলে এগুলো হচ্ছে সব বড়দের। ফার্স্ট যে প্লে অ্যাক্টিভিটিসটা ছিল ওইটার চেয়ে কিন্তু এটা অনেক ভয়ানক ছিল, কারণ এখানে এক পায়ের উপরেই দাঁড়াতে হচ্ছে আর এটা অনেক উঁচু ছিল। তো এটা আমার এত পরিমাণ ভয় লাগতেছে, এরা আমাকে অনেক সাহস দিচ্ছে, তো অনেক কষ্ট করে আমি উঠছি।
এত ভয় লাগতেছে, এটাতে কোনোভাবে দাঁড়ানো যাচ্ছিল না। অনেক কষ্ট করে উঠছি। উঠার পর নিচে নামার সময় লাগতেছিল যেন মানে পায়ের তলা থেকে মাটি উড়াই গেছে এক জায়গায়, এত পরিমাণ ভয় লাগতেছে, কিন্তু মজা বলার মতো না। আপনার হাসি থামবেই না। আপনি এখানে ঢুকার পর থেকে আপনার হাসি থামবেই না, মানে এটা আপনার গ্যারেন্টি দিয়ে বলতে পারবো। এই জায়গাতে আমি গিয়েছিলাম প্রায় ছয় মাস হচ্ছে। ভিডিও এডিটিংয়ের জ্বালায় মানে আমি ভিডিওটা আপলোডই দিই নাই, কিন্তু স্টোরি দেওয়ার পর অনেকেই আমাকে কমেন্ট করতেছে, অনেকেই জিজ্ঞাসা করতেছে এটা কোথায়, এটা কোথায়। এটা যখন আমার হাজব্যান্ড ছিল তখন এর এই ভিডিও এগুলা, তো আমরা তখন বেড়াচ্ছিলাম। এটা ছিল মাকড়সার জালি, কোনোভাবে আটকাচ্ছিলাম না। এই ছিল স্লিপার্স, এটাতে প্রায় তিনবার ওঠার পর শেষ। আমরা এত পরিমাণ হাঁপাই গেছি হাসতে হাসতে, স্টিল দাঁড়ানোই যাচ্ছিল না। সেখানের অ্যাক্টিভিটিসগুলো ছিল এমন যে দাঁড়ানো সম্ভব না, আপনি শুধু হাসবেন আর পড়ে যাবেন, যেটাই করতে যাবেন হাসতে হাসতে শেষ। যদি আপনারা সরাসরি এখানে না যান বুঝবেন না। এদিকে ইশফাক ওর মামার সাথে দুষ্টামি দেখতেছেন, ওকে মানে স্টিল একটা মানে ফেলে দিচ্ছে যে পর্যন্ত ওখানে কোনো ব্যথা নাই কিছু নাই। এই একটা প্লেজন আছে যাকে মেরে যে ফেলাতে পারে। আমরা এটা অনেক এনজয় করছি। তার উপর এটা আমি বলবো এক ঘন্টা এনাফ এনজয় করার জন্য, এক ঘন্টা অনেক বেশি যথেষ্ট আপনার জন্য। যদি সাতশো টাকা খরচ করে আপনারা এখানে যেতে পারেন। একটু দূরে হতে পারে আমাদের এই সাইডের জন্য, কিন্তু অনেক মজার একটা জায়গা। আমি মনে করি আমাদের টাকাটা পুরাই উসুল, উসুল বললেই হবে, এত মজা করছি। আর ওরা আমাদেরকে একটু বাড়তি টাইম দিছে, কারণ ওখানে তেমন কোনো কাস্টমার ছিল না, যার কারণে আমাদেরকে একটু বাড়তি টাইমও দেওয়া হয়েছে। এদিকে তো আমরা এটাতে পরে হাসতে হাসতে শেষ, বলার মতো না যে কী যে মজা হচ্ছে। আরেকটা সত্যি কথা বলবো যে ওখানে যে মাকড়সার কাপড়টা পরছি, এখানে অনেক মানুষে পরে, এগুলা আসলে পরা উচিত হয় নাই, কিন্তু আমরা মানে এনজয় করতে গিয়ে মানে খেয়াল না করে পরে ফেলছি। এগুলো মানে মানুষ পরে তো বিভিন্ন রকম মানুষের গায়ের গন্ধে মানে খুবই বাজে একটা স্মেল ছিল। পরে আমরা আফসোস করতেছি সবাই কেন পরছি। যেমন কি বক্সিংগুলো, বক্সিং কভার মধ্যে অনেক মানে ঘামের গন্ধ, এগুলা মানে অনেক রকমের মানুষে পরে তো, তো যার কারণে এই অবস্থা থাকে। তো আসলে পরা উচিত হয় নাই। এমনি বাকি রাইডগুলো অনেক মজার ছিল। এটা হচ্ছে পুরো এরিয়াটা, যেটা আপনি সাতশো টাকার মধ্যে আপনি সবগুলো অ্যাক্টিভিটিস এনজয় করতে পারবেন। এদিকে আমরা মা ছেলে মারামারি করতেছি, আমরা কি পরিমাণ সেদিন হাসছি যে বলার মতো না। এইটা এটা তো ছিল সবচেয়ে মজার, কোনোভাবে যাওয়া যাচ্ছে না সোজাভাবে, মানে সেখানে আপনি পড়েই যাবেন। সিকো অ্যারিনাতে থ্রি ডি একটা কার রুম ছিল, ওইটা আমরা ট্রাই করি নাই, কারণ ফার্স্ট লিকে আমাদের অনেকবার এটা ট্রাই করা হয়েছিল, তো যার কারণে ওইটা আমরা নিই নাই। কিন্তু ভলিবলগুলোও সুন্দর লাগতেছিল, বাট প্রাইস এক্সপেন্সিভ বলতেছে, ওইটা ট্রাই করা হয়নি। তো যারা যাবেন অবশ্যই সময় নিয়ে যাবেন। এরপর আমরা যখন বের হয়েছি, বের হয়ে দেখতেছি এই ছোট কারগুলা মাত্র উদ্বোধন করছে ওরা ওই দিন। এর মধ্যে আমরা নিয়েছি রাইড করার জন্য। ইশফাক তো ওর আব্বুর সাথে অনেক এনজয় করতেছে। এই দুই থেকে তিনটা রাউন্ডে তিনশো টাকা নিবে।
তো আমার মনে হয় একটু বেশি নিচ্ছে। এদিকে ইশফাক আমাকে কোনো মতো চালাতে দিচ্ছে না, ও বারবার ব্রেক করতেছে, বারবার ব্রেক করতেছে। এদিকে আমি তো আসি, ওকে নিয়ে উঠছি, কোনো মতে যেতে পারতেছি না, ও বারবার ব্রেক করতেছে। এগুলো অনেক মজা ছিল। পুরো এরিয়া কিন্তু অনেক বড়, অনেক। ওখানে গেলে আপনার মন শান্তি হয়ে যাবে। এদিকে এগুলো চালানোই অনেক মজা লাগতেছে, কারণ এরিয়া বড়, যার কারণে ইচ্ছা মতো খোলামেলাভাবে চালানো যাচ্ছে। এর মাঝে তাদের খাবারের আইটেম যদি ইমপ্রুভ করে তাহলে হয়তো আরও ভালো হবে। এই প্লে জোনটা একটু দূরও হলেও কাপ্তাই রাস্তার মাথা সিএনজি সোজা আপনাদেরকে নিয়ে যাবে। অ্যান্ড কাপ্তাই রাস্তার মাথার পরে Sicho Arena বলে যে কেউ দেখাই দেবো। ওইটা একটা গার্মেন্টস এরিয়া, সামনে অনেক রকমের গার্মেন্টস ফ্যাক্টরি দেখছিলাম। তো একটা নিরিবিলি পরিবেশের মধ্যে আছে। তাদের বিভিন্ন রকম বড় বড় স্পট আলাদা আলাদা করে প্লে জোন রাখার কারণে অনেক রকম অপশনের সুযোগ আছে, যেটা আপনারা যে কেউ আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। তো এটাই ছিল আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ। ভালো লাগলে কমেন্ট করে শেয়ার করবেন। একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনি কোনো অ্যাক্টিভিটিস করতে করতে টায়ার্ড হয়ে গেলে আপনি চাইলে আপনার পরিবর্তে অন্য কাউকে দিতে পারবেন।